স্বাগত জানাচ্ছি English Center এর সাথে আছি হুমায়ুন কবির। অনেক অনেক ভালো লাগছে আবার আপনাদের হাস্যোজ্জ্বল মুখগুলো দেখতে পেয়ে। আরও ভালো লাগছে আজকে আমি কথা বলছি আমাদের প্রাণের ভাষা, আমাদের মাতৃভাষা বাংলায়। আজকে আমরা আলোচনা করব এইচএসসি সিলেবাসের modifiers নিয়ে এবং দেখব কত সহজে modifier সলভ করা যায়। সাথেই থাকুন। Modifier-এর সাথে আমরা ছোট্টবেলা থেকেই পরিচিত, হয়তো নামটি জানতাম না যে এর নাম modifier. যেমন এই ছড়াটি আমরা সবাই পড়েছি, I love my country, I love my land, green Bangladesh my homeland. এখানে my, my, green এবং my এগুলো হচ্ছে modifier. আরেকটি উদাহরণ দেখা যাক। Nilima is a very good girl. এখানে গুড, ভেরি এবং আর্টিকেল আ এরা সবাই হচ্ছে modifier. তাহলে প্রশ্ন হচ্ছে modifier জিনিসটা আসলে কি? Cambridge Dictionary র মতে a word or phrase that is used with another word or phrase to limit or add to its meaning. কঠিন মনে হচ্ছে? তাহলে একটু সহজ করে বলা যাক। মডিফাই শব্দটির অর্থ হচ্ছে টু চেঞ্জ স্লাইটলি, অর্থাৎ সামান্য পরিবর্তন করা। তাহলে modifier শব্দটির অর্থ হচ্ছে যে সামান্য পরিবর্তন করে। আমরা modifier ব্যবহার করি ওয়ার্ডকে আরও বেশি স্পেসিফিক, আরও বেশি স্পষ্ট করার জন্য। যেমন আমি যদি বলি Nilima is a girl, তাহলে বিষয়টা হয়ে যায় অনেক ওয়াইড। আসলে নীলিমা কেমন, ভালো না মন্দ, ভালো হলে কতটুকু ভালো আর মন্দ হলেই বা কতটুকু মন্দ, কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু আমি যদি বলি Nilima is a good girl, তাহলে এটা অনেক বেশি আগের চেয়ে স্পষ্ট হয়, ইভেন আমাদের মন্দের দিকটা চিন্তাই করতে হচ্ছে না। যদি আমি বলি Nilima is a very good girl, তাহলে এখানে এই বাক্যটা আরও বেশি স্পেসিফিক ইনফরমেশন দিচ্ছে। ইনফ্যাক্ট modifier ব্যবহার ছাড়া আমাদের সাধারণ কথাবার্তা বলা অথবা কোনো কিছু লেখা প্রায় অসম্ভব। এবার আসা যাক modifier কি কি হতে পারে। modifier হতে পারে Adjective এবং Adverb. আমি আবার বলছি, modifier হতে পারে Adjective এবং Adverb. অনেকেই হয়তো ভাবছেন নাউনও তো modifier হয়। হ্যাঁ, আমি আপনার সাথে একমত, নাউন modifier হতে পারে, তবে নাউন যখন বাক্যে ব্যবহৃত হয় যেটা modifier হয় সেটা তখন Adjective হয়ে যায়, সেটা আর নাউন থাকে না। তাহলে আমি বলতে পারি modifier হচ্ছে অনলি Adjective এবং Adverb, এর বাইরে কোনো কিছু modifier হতে পারে না। এবার আসুন কে কাকে মডিফাই করে। চলুন আমরা আগের উদাহরণটিতে ফিরে যাই। Nilima is a very good girl. এখানে গার্লকে মডিফাই করে গুড, গার্ল হচ্ছে একটি নাউন এবং নাউনকে মডিফাই করে Adjective, আবার গুডকে মডিফাই করে ভেরি, ভেরি হচ্ছে একটি Adverb. তার মানে দেখা যাচ্ছে Adjective কে মডিফাই করছে Adverb, আবার Adverb কে মডিফাই করছে আর্টিকেল, বা এটাকে আমরা ওয়াইডলি বলতে পারি এটি একটি Determiner. অর্থাৎ নাউনকে মডিফাই করে Adjective, Adjective কে মডিফাই করে Adverb, আবার Adverb কে মডিফাই করতে পারে Determiner. Determiner হচ্ছে অনেকটা আলুর মতো। আলু যেমন সব তরকারিতে ব্যবহার করা যায়, তেমনি Determiner ব্যবহৃত হতে পারে নাউনের আগে, অ্যাডজেক্টিভের আগে এবং অ্যাডভার্বের আগে। যেমন ধরুন আমি যদি বলি Nilima is a girl, এখানে গার্ল হচ্ছে একটি নাউন এবং এই নাউনকে মডিফাই করে Determiner.
আবার যদি বলি Nilima is a good girl, এখানে গুড একটি Adjective, এই অ্যাডজেক্টিভটিকে মডিফাই করে আ, তার মানে Determiner. আবার Nilima is a very good girl, এখানে Determiner মডিফাই করে একটি অ্যাডভার্বকে। এবার আসুন, Adverb কি শুধু অ্যাডজেক্টিভকেই মডিফাই করে নাকি অন্য কাউকে মডিফাই করতে পারে? Adverb মডিফাই করতে পারে Adjective, ভার্ব এবং অ্যাডভার্বকে। Adverb যে অ্যাডজেক্টিভকে মডিফাই করে সেটি ইতোমধ্যে আমরা দেখেছি, যেমন Nilima is a very good girl, এখানে গুড অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে Adverb ভেরি। নীলিমা সম্পর্কে আমরা আরও দুটি বাক্য বলি, তারপরে দেখি আর কাকে কাকে মডিফাই করে। She walks slowly, এখানে ভার্বকে মডিফাই করলো adverb. She walks very slowly, এই বাক্যটিতে ভেরি মডিফাই করে আরেকটি Adverb স্লোলিকে। অর্থাৎ Adverb মডিফাই করতে পারে Adjective, ভার্ব এবং অ্যাডভার্বকে। এখন আসুন, যদি ভুলে যাই, আমার মতো যারা ভুলো মনের আছেন তারা ভুলে যেতেই পারেন, তবে তাদের জন্য আমি একটি টিপ দিতে চাই। আপনি চাইলেও ভুলতে পারবেন না, সেই নজরুলের গানের মতো, আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে। চলুন দেখা যাক কথাটি রাখা যায় কিনা। প্রশ্নটি ছিল Adverb কাকে কাকে মডিফাই করে। Adverb কাকে কাকে মডিফাই করে তা Adverb শব্দটিই বলে দিচ্ছে। Adverb শব্দটিকে ভেঙে আমরা লিখতে পারি ad equal adjective, verb equal verb, আর টোটালটা মিলে Adverb. এবার চলুন আমরা ভুলে যাই Adverb কাকে কাকে মডিফাই করে। মনে করুন Adverb, প্রশ্নটি হচ্ছে Adverb কাকে কাকে মডিফাই করে। অ্যাড দিয়ে Adjective, ভার্ব দিয়ে ভার্ব, আর টোটালটা মিলে Adverb. এবার নিশ্চয়ই আপনার মনে থাকবে। এতক্ষণ ধরে আমি যা বলবার চেষ্টা করছি সেটি হচ্ছে নাউনকে মডিফাই করে Adjective এবং Adverb মডিফাই করে Adjective, ভার্ব এবং Adverb. এই কথাটুকু মনে রাখতে পারলেই যথেষ্ট। ব্যাস, আমাদের modifier নিয়ে আলোচনা শেষ। অবাক হচ্ছেন? ভাবছেন ক্লাসে পড়ানো হয় টু প্লাস টু ফোর, আর পরীক্ষার মধ্যে আসে এরশাদের নানির নাম কি? কথা সত্য, তবে modifier নিয়ে সত্যিই আমাদের আলোচনা শেষ। এরপর আমাদের কিছু টেকনিক্যাল টার্ম জানতে হবে, আর সেগুলো জানলেই আমরা মডিফায়ারগুলোকে সলভ করতে পারবো। এই টেকনিক্যাল টার্মগুলো কঠিন কিছু নয়, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার জানাই আছে, শুধু নামগুলো হয়তো জানা নেই। আমি নামগুলো আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। যেমন দুটো কথা আপনারা সবসময় পাবেন, প্রি modifier এবং পোস্ট modifier. তাহলে প্রি modifier এবং পোস্ট modifier কি? চলুন আগের উদাহরণটিতে ফিরে যাই। Nilima is a very good girl, এখানে গার্লকে মডিফাই করেছে গুড, অর্থাৎ এটি গার্লের আগে বসেছে। সুতরাং আমরা বলতে পারি এটি হচ্ছে প্রি modifier, কারণ প্রি শব্দটার মানেই হচ্ছে পূর্বে, অর্থাৎ যেটা পূর্বে বসে মডিফাই করবে সেটাই হচ্ছে প্রি modifier. আবার আমরা যদি বলি she walks slowly, তাহলে স্লোলি পরে বসেছে, যেটা পরে বসে মডিফাই করবে তার নাম হচ্ছে পোস্ট modifier. অর্থাৎ প্রি মানে পূর্বে আর পোস্ট মানে পরে, অর্থাৎ যেটা আগে বসে মডিফাই করবে তার নাম হবে প্রি modifier, যেটা পরে বসে মডিফাই করবে তার নাম হবে পোস্ট modifier. এবার চলুন আমরা আরও কিছু টেকনিক্যাল টার্মের সাথে পরিচিত হই, যেগুলো জানলে modifier সলভ করা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে। তবে এগুলো নিয়ে আমি আলাদা আলাদা করেই ভিডিও করব, জাস্ট আজকে আমরা পরিচয় পর্বটা সেরে ফেলি। প্রথমেই কথা বলা যাক Apposition বা অ্যাপোজিটিভ নিয়ে। Apposition বা অ্যাপোজিটিভ হচ্ছে একটি নাউন অথবা একটি নাউন ফ্রেজ অথবা একটি নাউন ক্লজ যেটি তার পূর্ববর্তী নাউন সম্পর্কে ডিসক্রাইব করে অথবা তাকে রিনেম করে। কঠিন মনে হলে একটি সহজ করে বলি, যা নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় তাই হচ্ছে Apposition বা অ্যাপোজিটিভ। যেমন Kazi Nazrul Islam, our national poet, was born in Churulia. এখানে আওয়ার ন্যাশনাল পোয়েট এইটুকু হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, সুতরাং এটাই হচ্ছে Apposition বা আরেকটি নাম হচ্ছে অ্যাপোজিটিভ। Determiner, ডিটারমিনারকে আমরা যদি ওয়াইডলি বলি তাহলে আর্টিকেল, Possessive, Demonstrative, Quantifier এবং Numeric এগুলো সবই হচ্ছে ডিটারমিনারের আওতাভুক্ত। তবে এখানে Determiner বলতে আমরা শুধুমাত্র আর্টিকেলকেই বুঝবো, এই অ্যান্ড the এগুলো হচ্ছে Determiner. তবে ক্ষেত্রবিশেষে এর বাইরেও Determiner হিসেবে অন্য কিছু ব্যবহৃত হতে পারে। Possessive যেমন my, your, his, their etcetera. Demonstrative this, that, these, those. Quantifier some, few, little etcetera. Infinitive, infinitive বলতে বুঝবো টু প্লাস ভার্বকে, যেমন to go. Infinitive phrase, infinitive phrase বলতে বুঝবো টু প্লাস ভার্ব এরপরে এক অথবা একাধিক ওয়ার্ড, যেমন to go there. Participle, participle দুই প্রকার, প্রেজেন্ট Participle এবং পাস্ট Participle. তবে এখানে আমরা প্রেজেন্ট Participle কি বুঝবো, মানে ভার্ব প্লাস আইএনজি, যেমন going. Participle phrase, participle phrase বলতে ভার্ব প্লাস আইএনজি এরপরে ওয়ান অর মোর ওয়ার্ডস, তার মানে ভার্ব প্লাস আইএনজির পরে এক অথবা একাধিক ওয়ার্ড ব্যবহৃত হবে, যেমন ধরুন গোয়িং দেয়ার। Intensifier, ইন্টেন্স কথাটার মানে হচ্ছে তীব্রতা বাড়ানো, সুতরাং Intensifier বলতে আমরা বুঝতে পারি সো অথবা ভেরি। এর বাইরেও Intensifier রয়েছে, যেমন ধরুন এক্সট্রিমলি, হাইলি, ইনাফ ইত্যাদি। তবে সো আর ভেরি এই দুইটাই হচ্ছে খুব ফ্রিকোয়েন্টলি modifier হিসেবে ব্যবহৃত হয়। Noun Adjective, একটি নাউন যখন আরেকটি নাউনের আগে বসে তখন পূর্ববর্তী নাউনটি হয়ে যায় Adjective. যেমন ধরুন ইংলিশ ক্লাস, এখানে ক্লাস একটি নাউন, ইংলিশও নাউন, তবে ক্লাস নাউন হয়, ইংলিশ শব্দটি এখানে হয়ে গেল Adjective, এটি হচ্ছে Noun Adjective. অ্যাডভার্বিয়াল ফ্রেজ, একটি Adverb যেখানে একগুচ্ছ ওয়ার্ড থাকবে, তার মানে একাধিক ওয়ার্ড, সেখানে দুটো বা তিনটে বা চারটে ওয়ার্ড হতে পারে, যেমন ধরুন অ্যাট র্যান্ডম। এর বাইরেও আরও কিছু টেকনিক্যাল টার্ম ব্যবহৃত হতে পারে, তবে সেগুলো রেয়ার কেস। যেমন ধরুন Relative Clause, Relative Clause হতে পারে that she lost her pass, এখানে দ্যাট একটি রিলেটিভ প্রোনাউন এবং এরপরে রয়েছে একটি ক্লজ, ক্লজ মানে হচ্ছে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব, তার মানে that she lost her pass, এটা একটি Relative Clause. এছাড়াও হতে পারে Numeric, যেমন ধরুন ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি, অর্থাৎ নাম্বার, নাম্বারকে আমরা Numeric অর্থে ধরব। এবার চলুন আমরা কতটুকু শিখলাম তার একটা টেস্ট হয়ে যাক। আপনাদের পরীক্ষায় যেভাবে করে আসবে সেরকম একটি কোয়েশ্চেন সলভ করা যাক। প্রশ্নটি সলভ করার আগে ফার্স্ট টু লাস্ট আপনারা একবার পড়ে নেবেন এবং এর অর্থ বোঝার চেষ্টা করবেন। যদি সব ওয়ার্ডের অর্থ জানেন ভালো, আর যদি না জানেন তাহলেও কোনো সমস্যা নেই, আশেপাশের ওয়ার্ড দেখে আপনারা গেস করার চেষ্টা করবেন এর মানে কি হতে পারে। সময় স্বল্পতার কারণে আমি এখানে পড়ছি না, সরাসরি কোয়েশ্চেনে চলে যাচ্ছি। Computer is one of the dash pre modify the noun inventions of modern technology.
এখানে বলেছে প্রি মডিফাই the noun, অর্থাৎ নাউনকে মডিফাই করে Adjective, সুতরাং শূন্যস্থানে আমাদেরকে একটি Adjective বসাতে হবে। সুতরাং সেটা হতে পারে computer is one of the greatest inventions of modern technology. It has changed the world post modify the verb. আমরা জানি ভার্বকে মডিফাই করে Adverb, সুতরাং এখানে আমাদেরকে একটি Adverb বসাতে হবে। এখানে অ্যাডভার্বটা কি হবে সেটা আমাদেরকে বলে দেবে এর অর্থ। It has changed the world হতে পারে গ্রেটলি, হতে পারে ড্রামাটিক্যালি, হতে পারে ড্রাস্টিক্যালি। এখানে আপনার পূর্ণাঙ্গ স্বাধীনতা রয়েছে, আপনি কি ব্যবহার করবেন, তবে সেটা অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। It is being used in pre modify the noun sectors. এখানে বলেছে প্রি মডিফাই the noun, আমরা জানি নাউনকে মডিফাই করে Adjective, সুতরাং আমরা এটা বলতে পারি it is being used in all sectors, কারণ এখন প্রায় সকল ক্ষেত্রেই কম্পিউটার ব্যবহার করা হয়, সুতরাং এটা হতে পারে all sectors. Both teachers and students use it. Post modify the verb with an infinitive. Infinitive তারপরে আছে নলেজ, তাহলে Infinitive হচ্ছে টু প্লাস ভার্ব, সুতরাং আমরা এখানে বলতে পারি both the teachers and the students use it to acquire অথবা টু গেইন, তারপরে আছে নলেজ, তাহলে টু অ্যাকোয়ার নলেজ অথবা to gain knowledge. So it is helping education post modify the verb. ভার্বকে modify করে হচ্ছে Adverb, সুতরাং আমরা এখানে বলতে পারি so it is helping education widely অথবা হিউজলি, এরকম বলতে পারি। It helps post modify the verb with an infinitive diseases. আমরা জানি Infinitive মানে হচ্ছে টু প্লাস ভার্ব, সুতরাং আমরা এখানে বলতে পারি it helps to diagnose diseases, অর্থাৎ রোগকে নির্ণয় করা, তাহলে to diagnose. It has quickened pre modify the noun transaction. আমরা জানি নাউনকে মডিফাই করে Adjective, সুতরাং ট্রানজেকশন মানে হচ্ছে লেনদেন, লেনদেনের আগে প্রাসঙ্গিক একটি Adjective আমাদের বসাতে হবে, তাহলে এটা হতে পারে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন, তাহলে অর্থ হলো it has quickened, এটা দ্রুত করেছে অর্থনৈতিক লেনদেনকে। It is also used post modify the verb in industries and factories. তাহলে এখানে বলেছে পোস্ট মডিফাই the verb, আমরা জানি ভার্বকে মডিফাই করে Adverb, সুতরাং এখানে হতে পারে it is also used, হতে পারে এক্সটেন্সিভলি মানে প্রচুর পরিমাণে, অথবা হতে পারে ওয়াইডলি অর্থাৎ অনেক বিস্তৃতভাবে ইত্যাদি, ইন ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ফ্যাক্টরিজ মানে শিল্প কারখানায়। But it is not invented বলেছে পোস্ট মডিফাই the verb, তাহলে ভার্বকে মডিফাই করে Adverb, সুতরাং এটি হতে পারে ওভারনাইট, মানে it was not invented overnight, এটি রাতারাতি আবিষ্কার করা হয়নি। It took pre modify the noun years, To develop, তাহলে নাউনকে মডিফাই করে Adjective, সুতরাং আমরা এখানে বলতে পারি ইট টুক ম্যানি ইয়ার্স, অনেক বছর লেগেছে টু ডেভেলপ। আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট রইল, আপনারা যত পারেন এক্সারসাইজ সলভ করবেন, তাতে করে হবে কি আপনার টেকনিক্যাল টার্মগুলো সব নখদর্পণে চলে আসবে। আর আপনাদের সুবিধার্থে আমিও এক্সারসাইজ নিয়ে প্রচুর প্রচুর ভিডিও করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার কাজ আপনাদের ভালো লেগে থাকলে কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালো লাগা, মন্দ লাগা বা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেশকে ভালোবাসুন, বিশ্ব মানবতার জন্য কিছু করুন। ভালো থাকুন, বাই।